হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কিভাবে কাঠ খেলা জয়লাভ করা যায় লক্ষ্য রাখেন। তো আমি আপনাদের সামনে খেলবো নতুন একটা কাঠ সাফল দিচ্ছি, লক্ষ্য রাখেন কাঠ খেলা কীভাবে জয়লাভ করা সম্ভব। তিন ফোঁটা চাইলাম প্রথমত, দেখেন তিন ফোঁটা কোন দিকে চলে যা, এই তিন ফোঁটা বসেই আইসা পড়ছে দাদা। তো এরকমভাবে আসবে। তো দাদা তাস খেলা ভালো না, খুব খারাপ নেশা। এবার চাইলাম দুই ফোঁটা। যারা ছাড়তে পারে না শুধু তাদের জন্য ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। লক্ষ্য রাখেন দুই ফোঁটা কোন দিকে চলে যা, এই যে দুই ফোঁটা অবশ্যই আইসা পড়ছে, দুই ফোঁটা আইসা পড়ছে, তো আসবেই, লক্ষ্য রাখেন। এবার তাবিজটা ওই বাসায় রাখলাম, চাইলাম সাহেব চার ফোঁটা। আচ্ছা সাহেব চাইছি সাহেবই চলে যাবো, চার ফোঁটা এবার সাহেব পড়বো। লক্ষ্য রাখেন প্রথম যেটা চাইছি সেটাই হবে। ওই যে সাহেব চলে গেছে, এই যে চার ফোঁটা এইদিকে আয় পড়ছে, প্রথম যেটা চাবো সেটাই হবে। তো এবার এবার রাখলাম, লক্ষ্য রাখেন। এবার চাইলাম তিন ফোঁটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তিন ফোঁটা কোন দিকে চলে যা লক্ষ্য রাখেন বন্ধুরা, দেখেন তিন ফোঁটা, এই তিন ফোঁটা আইসা পড়ছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।